শুভদিন বন্ধুরা। ব্যক্তিগত ও সামাজিক দ্রব্য ব্যয় ও বিনিয়োগের ধারণা এর আগের পর্বে আমরা আলোচনা করেছি। আজকের পর্বে আমরা বর্তমান যুগে উন্নয়ন অর্থনীতিতে অত্যন্ত সাড়া ফেলেছে এমন একটি আকর্ষণীয় বিষয় সরকারি বেসরকারি অংশীদারিত্ব নিয়ে কথা বলব। সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব ব্যবস্থা, যাতে জনগণকে সেবা দেওয়ার উদ্দেশ্যে সরকারের পাশাপাশি বেসরকারি বিনিয়োগ নেওয়া হয়ে থাকে। এই ক্ষেত্রে সরকারের সঙ্গে কোনো বেসরকারি প্রতিষ্ঠানের একটি চুক্তি হয় এবং বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় পরিকাঠামো বা অবকাঠামো উন্নয়ন এ পদ্ধতিতে সম্ভব হয়েছে। এই পদ্ধতির মূল উদ্দেশ্য সরকারি তহবিলের উপর বাড়তি আর্থিক চাপ কমানো এবং বিকল্প অর্থ সংস্থানের ব্যবস্থা করা। বর্তমান দিনে সরকারকে উন্নত নাগরিক পরিষেবা দিতে গিয়ে যে বহুবিধ সমস্যার সম্মুখীন হতে হয় তার অন্যতম হল দক্ষ প্রযুক্তিবিদ্যা ও প্রযুক্তিবিদের অভাব, কাজের দীর্ঘসূত্রিতা এবং সর্বোপরি উপযুক্ত আর্থিক সংস্থানের অভাব। তাই সরকারি এবং বেসরকারি ক্ষেত্রের মধ্যে ঝুঁকির বন্টনের চিন্তাকে কাজে লাগিয়ে বেসরকারি সংস্থাগুলোকে সাথে নিয়ে গড়ে উঠেছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি মডেল। এর ফলে সরকার একদিকে যেমন উন্নত নাগরিক পরিষেবা দক্ষতার সাথে দিতে সক্ষম হয়, অন্যদিকে বেসরকারি সংস্থাগুলি উন্নয়নশীল দেশের সুলভ শ্রমশক্তির বাজারকে কাজে লাগিয়ে গড়ে তুলছে উচ্চ মুনাফা প্রদানকারী প্রতিষ্ঠান। কিছু কিছু পিপিপি প্রকল্পে পরিষেবা গ্রহণের সম্পূর্ণ ব্যয় ব্যবহারকারীরা বহন করে থাকে, কর প্রদানকারীদের তার দায় বহন করতে হয় না। আবার কিছু পিপিপি প্রকল্পে বেসরকারি ক্ষেত্র মূলধন বিনিয়োগ করে এবং সরকারের সঙ্গে চুক্তি অনুসারে প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে। সেক্ষেত্রে পরিষেবা প্রদানের ব্যয় সরকার সম্পূর্ণভাবে অথবা আংশিকভাবে বহন করে থাকে।
সোজা ভাষায় বলতে গেলে, সরকার যখন অনেক বড় কোনো প্রকল্প পরিকল্পনা করে তখন অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু বাজেট স্বল্পতার জন্য বহু ক্ষেত্রেই সরকার নিজে থেকে প্রকল্পের সমস্ত অর্থ সংকুলান করতে সক্ষম হয় না। ফলে স্বাভাবিকভাবেই সরকারকে বাইরে সাহায্যের হাত বাড়াতে হয়। এক্ষেত্রে দুটি বিকল্প থাকে। এক, আন্তর্জাতিক ব্যাংক বা অনুরূপ কোনো সংস্থা থেকে ঋণ নেওয়া, অথবা দুই, দেশের মধ্যে কোনো বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণ করা। আন্তর্জাতিক ক্ষেত্রে ঋণ গ্রহণের অনেক ঝুঁকি এবং শর্তারোপের বিপদ রয়েছে। তাই দেশের সরকার যদি দেশীয় কোনো প্রতিষ্ঠানকে ওই প্রকল্পের অংশীদার বানিয়ে অর্থের সংস্থান করে, তাহলে উচ্চ হারের সুদের ভয় থাকে না, আবার কষ্টকর শর্ত পালনের অঙ্গীকারও থাকে না। তাই এইভাবেই সরকারি ও বেসরকারি সংস্থা জনগণের জন্য উন্নয়নমূলক কাজে সহযোগিতার মাধ্যমে এক যৌথ প্রচেষ্টা শুরু করে, যার নাম সরকারি বেসরকারি অংশীদারিত্ব। যেহেতু এই অংশীদারিত্বে দুই ধরনের মানসিকতার সমন্বয় ঘটে, তাই ভুল বোঝাবুঝি দূর করতে ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল পিপিপি সেল উদ্ভাবন। এই সেলের মূল লক্ষ্য দেশে এই ধরনের অংশীদারিত্বকে উৎসাহ দান করা। একই সাথে ভারতবর্ষে যাতে পিপিপিগুলি সুচারুভাবে তাদের কার্য সম্পাদন করতে পারে তার জন্য India Infrastructure Finance Company Limited I I F C L গঠন করা হয়েছে। এছাড়াও পিপিপি টুলকিটের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের জন্য উন্নত পরিবেশ তৈরি করা এবং যে পিপিপিগুলি গঠিত হয়েছে তাদের মান উন্নত করা সম্ভব। এই ক্ষেত্রে কয়েকটি উল্লেখযোগ্য উদাহরণ হিসাবে আমরা গুজরাট রাজ্যের কচ্ছ জেলায় টাটা পাওয়ারের অধীনে পরিচালিত Mundra ultra mega power project বা মুন্দ্রা ইউএমপিপি বিদ্যুৎ প্রকল্পের কথা ধরতে পারি। এই প্রকল্পের মোট সক্ষমতা চল্লিশ হাজার মেগাওয়াট। এছাড়াও ছত্তিশগড় রাজ্যের জিন্দাল তামান্নার তাপবিদ্যুৎ কেন্দ্রটি উল্লেখযোগ্য। L and T metro rail Hyderabad limited, বেঙ্গালুরুর কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর, মহীশূরের ছয় স্তরযুক্ত হাইওয়ে ভারতবর্ষের পিপিপি ক্ষেত্রের সফল নিদর্শন।
ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ বা এনএইচএআই একটি পিপিপি ভিত্তিক পরিষেবার উল্লেখযোগ্য নিদর্শন। এই সংস্থা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে পিপিপির ভিত্তিতে সড়ক তৈরি করে, যেখানে বেসরকারি সংস্থাগুলি ব্যবহারকারীদের কাছ থেকে নির্দিষ্ট সময়ের জন্য টোল ট্যাক্স বা পরিষেবা কর আদায় করে এবং চুক্তিভিত্তিক একটি নির্দিষ্ট সময়ের পর সড়ক রক্ষণাবেক্ষণ এবং কর আদায়ের দায়িত্ব সরকারকে ছেড়ে দেয়। তবে এই ক্ষেত্রের কিছু অসুবিধাও রয়েছে। যেহেতু ব্যক্তি অংশগ্রহণকারীদের জন্য এই অংশীদারিত্বে ঝুঁকি থাকে, তাই ঝুঁকি গ্রহণের ক্ষতিপূরণ পাবার আশাও তারা করে থাকে। ফলে সরকারি হারের তুলনায় এক্ষেত্রে অনেক বেশি খরচ ব্যবহারকারীকে বহন করতে হয়, যদিও প্রকল্প রূপায়ণের প্রায় সমস্ত রকম ঝুঁকি সরকারই গ্রহণ করে থাকে। আবার কেবলমাত্র সীমিত সংখ্যক বেসরকারি সংস্থাগুলি এই ধরনের অংশীদারিত্বে অংশগ্রহণ করতে সক্ষম। কিন্তু একই সাথে মাথায় রাখা দরকার, ভারতবর্ষের বিপুল সংখ্যক দরিদ্র জনগণের কথা মাথায় রেখে সরকারি পরিষেবার গুণ ও ব্যাপ্তি বৃদ্ধি করা দরকার। কিন্তু একই সাথে তা এই বিপুল সংখ্যক দরিদ্র মানুষের সাধ্যের মধ্যে হওয়া প্রয়োজন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের পর্বে আবারও অর্থনীতির নতুন নতুন ধাঁধা ও তার থেকে বেরোনোর উপায় খুঁজতে। ভালো থেকো, সুস্থ থেকো।
মনে রেখো, সরকারি বেসরকারি অংশীদারিত্ব বা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ একটি দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব ব্যবস্থা, যাতে জনগণকে সেবা দেওয়ার উদ্দেশ্যে সরকারের পাশাপাশি বেসরকারি বিনিয়োগ নেওয়া হয়ে থাকে। এই পদ্ধতির মূল উদ্দেশ্য সরকারি তহবিলের উপরে বাড়তি আর্থিক চাপ কমানো এবং বিকল্প অর্থ সংস্থানের ব্যবস্থা করা।